একসময় ইবলিস ছিল শ্রেষ্ঠ ইবাদতকারী। সে হাজার হাজার বছর আল্লাহর আরশের ছায়া ইবাদত করত, কিন্তু এক সিজদা না করায় আল্লাহর আদেশে বেরিয়ে আসি জান্নাত থেকে। তার রোগ হচ্ছে অহংকার। আল্লাহ বলেন, আমি তাকে সিজদা করতে বলেছিলাম, কিন্তু ইবলিস বলল, আমি তাকে সিজদা করব কেন? আমি তো আগুন থেকে তৈরি আর সে মাটি থেকে তৈরি। তার পাপ ছিল অহংকার, আল্লাহর আদেশ অমান্য আর অন্যকে ছোট করে দেখার পাপ। তারপর সে আল্লাহকে বলল, আমি আদম সন্তানকে জাহান্নামে নিয়ে ছাড়ব। অতপর আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লাম ও মা হাওয়াকে দুনিয়াতে পাঠালেন। এদিকে ইবলিস তার কাজ শুরু করল। আসুন শুনে নেই দুনিয়াতে আসার পর থেকে ইবলিস যত পাপ ছড়িয়ে দিয়েছে। এর ভিতর কিছু শয়তানের ইতিহাস। ইবলিস কাবিলের অন্তরে হিংসা ঢুকিয়ে দিল। ভাইয়ের প্রতি ঈর্ষা এত পাই বাড়ল যে সে নিজের ভাইকে হত্যা করল। শুরু হল হত্যা, হিংসা, নিজ ইচ্ছাকে আল্লাহর বিধানের ওপর তোলা, এ ধরনের পাপের। অতপর নবী নূহ আলাইহি ওয়াসাল্লামের যুগে মূর্তি পূজার শুরু হল। শয়তান মানুষের কাছে এলো, বন্ধুবান্ধবের মূর্তি বানানোর পরামর্শ দিত, বলতো, তোমাদের বাবারা ইবাদত করত, তাদের স্মৃতি রক্ষা করো। কালের ব্যবধানে সেই মূর্তি হয়ে গেল উপাস্য। শুরু হল শিরিক, অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার করা, বুদ্ধির নামে ধোকা। অতপর হজরতে লূত আলাইহি ওয়াসাল্লামের যুগে শুরু হল অশ্লীলতার জন্ম। শয়তান নতুন ফিতনা চালু করল, পুরুষে পুরুষে বিকৃত সম্পর্ক। মানুষ এমন গুনাহে লিপ্ত হল যা আগে কেউ করেইনি। শুরু হল সমলিঙ্গে বিকৃতি, অশ্লীলতা, নগ্নতা। তারপর শুরু হল মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগ, জাদু ও ফিরাউনের অহংকারের যুগ। শয়তান ফিরাউনকে বলল, তুই তো আল্লাহ। আর মানুষের মাঝে চালু করল জাদু, বিভ্রান্তি আর ক্ষমতার লোভ। শুরু হল জাদু, গোমান, জুলুম। তারপর ইয়াহুদি ও নাসারাদের মধ্যে ধর্ম নিয়ে ব্যবসা ছড়িয়ে দিল। শয়তান ওলামাদের মুখে সম্পদ পুরে দিত, তারা সত্য গোপন করত, মানুষকে ভুল ধর্ম দেখাল। শুরু হলো সত্য গোপন, ধর্ম দিয়ে ব্যবসা। নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ আনল নতুন অস্ত্র, মুনাফিকি। মানুষ মুখে মুসলিম, কিন্তু ভিতরে কাফের। শয়তান সৃষ্টি করল মুনাফিক আর তাদের ব্যবহার করল উম্মাকে ধ্বংস করতে। শুরু হল মুনাফিকি, দলবিভক্তি, নবী ও সাহাবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র। শুরু হল উম্মার পতনের যুগ। শয়তান মুসলিমদের মধ্যে আনল বিলাসিতা, হিংসা, রাজার প্রতি গোলামি আনালো খিলাফতের পতন, মদ, জুয়া, নারী আসক্তি, সুদ খাওয়া, হারাম ব্যবসা, সব ধরনের পাপ ছড়িয়ে দিল ইবলিস আমাদের মাঝে। আজ জাদু শুধু তাবিজ নয়, এআই দিয়ে ডিপফেক বানিয়ে চরিত্র হত্যা, ব্ল্যাকমেল, ভুয়া রূপ দেখানো, সব শয়তানের ডিজিটাল জাদু। শয়তান সফল হয়েছে, সে ধোকা দিয়েছে, কিন্তু আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমার বান্দাদের উপর তোর কোনো আধিপত্য নেই। শয়তানের সিংহাসন কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিস তার সিংহাসন পানির ওপর স্থাপন করে এবং সেখান থেকে তার বাহিনী পাঠায়। তাদের মধ্যে যে সবচেয়ে বড় ফিতনা সৃষ্টি করে সে ইবলিসের সবচেয়ে প্রিয়। প্রতিদিন যখন সূর্য উঠে, মানুষ ঘুম থেকে উঠে নিজের কাজ শুরু করে, ঠিক তখনই শয়তান ইবলিস তার নিজস্ব একটি সভা বসায়। সমুদ্রের ওপর একটি তার অদৃশ্য সিংহাসন আছে, যেটা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু তার জিন বাহিনী ও শয়তানদের জন্য এটি একটি বিশাল সদর দপ্তর। সমুদ্রের মাঝখানে অন্ধকার ঘন এক জায়গা, সেখানে ইবলিস বসে তার সিংহাসনে, চারপাশে তার অসংখ্য শয়তানি সেনা। প্রতিদিন সে তাদের পৃথিবীতে পাঠায়, এক একজনের এক এক দায়িত্ব। শয়তানের দৈনিক কাজগুলো কি কি? ১. মানুষের মনে কুমন্ত্রণা দেয়া, ওয়াসওয়াসা। মানুষের মনে গোপনে কুমন্ত্রণা দেয়, যেন তারা দেরিতে নামাজ পড়ে, গুনাহে লিপ্ত হয়, হারাম পথে যায়। যেমন, তুমি পরে তাওবা করে নিবে, এখন একটু মজা করে নাও। ২. স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানো। রাসূলুল্লাহ বলেন, শয়তানের সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো। সন্ধ্যার পর ইবলিস জিজ্ঞেস করে, আজ কে কি করেছে? শয়তানরা এক একে বলে, আমি অমুককে নামাজ থেকে ফিরিয়ে দিয়েছি, আমি একে জুয়া খালিয়েছি। কিন্তু ইবলিস খুশি হয় না। কিন্তু একজন এসে বলে, আমি স্বামী স্ত্রীর মধ্যে তালাকের দ্বার প্রান্তে নিয়ে গেছি। তখন ইবলিস তাকে তার কাছে টেনে নেয় এবং বলে, তুই আমার আসল সেনা। ৩. ছোটদের বিপথে নেওয়া ও মা বাবার অবাধ্য করানো। ছোট বাচ্চাদের কান্না, চিৎকার, দুষ্টমি অনেক সময় শয়তানের প্ররোচনায় হয়। জন্মের সময় নবজাতক যখন চিৎকার করে কাঁদে, সেটাও শয়তান তাকে ছুঁয়ে দেয় বলে হয়। ৪. জাদু শেখানো ও মানুষকে শিরকে ডোবানো। শয়তান তার জিনদের মাধ্যমে জাদুকরদের সাহায্য করে, মানুষকে বিভ্রান্ত করে, সন্দেহ ও ভয় তৈরি করে। যেমন তারা শয়তানদের অনুসরণ করে যারা সুলাইমানের সময় জাদু শেখাত। ৫. ফিতনা সৃষ্টি করা, গুজব, হিংসা, পর্নোগ্রাফি ছড়ানো। ইন্টারনেট, টিভি, মোবাইল এগুলো শয়তানের বড় হাতিয়ার আজ। মানুষকে বিভ্রান্ত করার নতুন নতুন রাস্তা সে প্রতিদিন খোঁজে। প্রতিদিন সকালে আমরা যে ফজরের আজান শুনি, সেই সময় শয়তান পালিয়ে যায়। যখন আমরা Quran পড়ি, নামাজ পড়ি, বিসমিল্লাহ বলি, তখন শয়তান কাঁপে। তাই তার প্রতিদিনের সবচেয়ে বড় কাজ হল মানুষকে এই সব ভালো কাজ থেকে বিরত রাখা। শয়তান একটি জাতিকে কিভাবে শেষ করে দেয়? তোমরা সাধারণ মানুষকে গুনাহে ফেলো, ভালো কথা, কিন্তু যারা সমাজকে চালায়, রাষ্ট্র চালায়, যারা কোটি মানুষের নেতৃত্ব দেয়, তাদের যদি আমি আমার কাঁধে তুলে নিতে পারি, তাহলে পুরো জাতি আমার হাতে। নেতাকে ফাঁদে ফেলতে শয়তানের ৫টি বড় কৌশল।
১. ক্ষমতার অহংকার ঢুকিয়ে দেয়। ইবলিস জানে সে নিজে অহংকারের জন্য ধ্বংস হয়েছে। আমি তার থেকে উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে মাটি থেকে। তাই নেতা বা রাজনীতিবিদের মনে ঢুকিয়ে দেয়, তুমিই সেরা, তোমাকে ছাড়া কিছুই হবে না, তুমি বাদ দিলে দেশ অন্ধকারে ডুবে যাবে। এক সময় সে আল্লাহর চেয়ে নিজের কথাই বড় মনে করতে শুরু করে। ২. পরামর্শদায়ীদের মুখ বন্ধ করে দেয়। ভালো পরামর্শদায়ীদের সরিয়ে দিয়ে দুর্বল চাটুকার লোক দিয়ে তাকে ঘিরে ফেলে, যেন সে শুধু প্রশংসা শোনে, সত্য কথা কেউ না বলে। নবীজি বলেন, যার পরামর্শ দেয় ভালো সে সঠিক পথে থাকে, আর যার পরামর্শ দেয় মুনাফিক সে ধ্বংস হয়ে যায়। ৩. সত্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করানো। শয়তান নেতাকে বোঝায়, এই আলেমরা, এই Quran এর দাওয়াত, এরা তোমার ক্ষমতার শত্রু, ধর্মকে দূরে রাখো, রাষ্ট্র চালাতে হলে আধুনিক হতে হবে। তখন সে Quran এর আইন মানে না, আল্লাহর কথা মুছে দিতে চায়, যেন মানুষ কেবল তার কথা শোনে। ৪. মানুষের উপর জুলুম করিয়ে হাসে। জল জেল দাও, গুম করো, মানুষকে ভয় দেখাও, তবেই তুমি টিকে থাকবে। অতপর সে নিজেই একজন ফিরাউন হয়ে ওঠে। ৫. জনগণকে বিভক্ত করে রাখে, ধর্ম, ভাষা, দল, জাতি। ইবলিস চায় মানুষ যেন এক না হয়, তারা শুধু তর্কে লিপ্ত থাকে, নেতা যেন শাসন চালায় বিভাজন করে রাজত্ব পদ্ধতিতে। নিশ্চয়ই শয়তান চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে। এই সূরা মাইদা আয়াত ৯১। তাই নেতা যদি আল্লাহকে ভয় না করে, যদি সত্য কথা না শুনে, তাহলে সে শয়তানের হাতের খেলনায় পরিণত হয়। শয়তান তাকে দিয়ে জাতিকে ধ্বংস করায়। যখন পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে, আকাশ রক্তবর্ণ হয়ে যাবে আর সূর্য হঠাৎ নিভে যাবে, তখন মানবজাতি জানবে এটাই শেষ মুহূর্ত। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর প্রতারণা শুরু করে শয়তান। শেষমেশ কিয়ামতের আগ মুহূর্তে শয়তান কি করবে? ১. মানবজাতির উপর সর্বশেষ ফিতনা ছড়াবে, ভয়, বিভ্রান্তি ও বিদ্রোহ। শয়তান পৃথিবী জুড়ে একটি চূড়ান্ত ফিতনা সৃষ্টি করবে। সে জানে তার সময় ফুরিয়ে এসেছে। Quran বলে, যখন শয়তান বলবে, আমি তোমাদেরকে সত্য বলিতেছি, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আর আমি শুধু তোমাদের ডাক দিয়েছিলাম, তোমরা তা মেনে নিয়েছিলে। সে তার জিন বাহিনী শয়তান মানবদের দিয়ে বলাবে, কিয়ামত আসছে না, তোমরা বাঁচতে পারো, প্রযুক্তিতে উন্নত হও, মহাকাশে পালাও। মানুষ দিগ্ভ্রান্ত হয়ে একে অপরকে হত্যা করবে, দাঙ্গা ছড়াবে, ভয় আর পাপের মধ্যে ডুবে যাবে, ভয়ঙ্কর মিথ্যা রচনা করবে। Hadith এ এসেছে, দিজ্জাল কিয়ামতের ঠিক আগে আসবে, সে হবে শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর প্রজেক্ট। দিজ্জাল বলবে, আমি তোমাদের প্রভু, আমি জীবন দেই, মৃত্যু দেই।
শয়তান দিজ্জালের মাধ্যমে মানুষকে এমনভাবে বিভ্রান্ত করবে যেন তারা সত্য মিথ্যার পার্থক্য করতে না পারে। শেষ মুহূর্তে শয়তান নিজেই মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াবে। Hadith এ এসেছে, যখন কিয়ামত কায়েম হবে তখন মানুষ নামাজ শুরু করবে, কিন্তু কিয়ামতের ভয়াবহতা দেখে নামাজ ভেঙে দেবে। শয়তান তখন একদিকে মুখ লুকিয়ে পালাবে, কারণ সে জানে তার অবসান এসে গেছে। কিয়ামতের শব্দ, কবর ফেটে যাওয়া, পাহাড় গলে যাওয়া, এই সব কিছু দেখে শয়তান নিজেই কাঁপতে থাকবে। ৪. তওবা বন্ধ হওয়ার আগেই শেষবারের মতো কুমন্ত্রণা দিবে, তোর আর কোনো লাভ নাই, এখন আর তাওবা করে কি হবে, তুই তো গুনাহে ডুবে আছিস, এখনই মজা নে শেষবার। কিন্তু এই সময় তাওবা আর গ্রহণযোগ্য হবে না এবং শয়তান নিজেও বুঝে যাবে তার শাস্তি শুরু হতে যাচ্ছে। সূরা ইব্রাহিম আয়াত ২২। কিয়ামতের দিন শয়তান বলবে, আমি তোমাদের ওপর কোনো জোর খাটাইনি, আমি শুধু আহ্বান করেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। আজ তোমরা আমাকে দোষ দিও না, তোমরা নিজেরাই দোষী। তখন মানুষ চিৎকার করে বলবে, হায়, আমরা শয়তানের অনুসরণ করে ধ্বংস হয়ে গেলাম, আমরা কেউই আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারব না। তাই আসুন ভাই ও বোনেরা, আমরা আল্লাহর রহমতের দিকে ফিরে যাই। মহান রব আমাদের শয়তানের ফিতনা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, আমিন।